বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা আপনাদের ছাদ বাগানে বা আঙিনা বাগানে বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছগুলো লাগান। কাগজি লেবু থেকে শুরু করে বিভিন্ন ধরনের মুসম্বি, এছাড়া মাল্টা লেবু, কমলা লেবু, কিন্ন, এই ধরনের সাইট্রাসের যে ভ্যারাইটিগুলো হয়, যেগুলো ছাদ বাগানে বা আঙিনা বাগানে খুব ভালোভাবেই হয়, কম যত্ন পরিচর্যার মধ্য দিয়ে হয়। আমার বাগানেও প্রচুর লেবুর ভ্যারাইটি রয়েছে। আর তার মধ্যে দেখুন এই যে দুটি ভ্যারাইটি, এই দুটি ভ্যারাইটি সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিছু কিছু লেবু মিষ্টি হয়, আবার অনেক সময় বেশ কিছু লেবু মিষ্টি হয় না, বা অনেক সময় তাদের মধ্যে আমরা পর্যাপ্ত রস পাই না। এখন মাল্টা লেবুর মধ্যে যদি আমরা বলি, তাহলে যেমন বাড়ি ওয়ান মাল্টা লেবু, আমার কাছে বাড়ি টু মাল্টা লেবু রয়েছে। এছাড়া যেমন ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, কমলা লেবুর মধ্যে যেমন পাকিস্তানি কমলা, থাই কমলা আমাদের ছাদ বাগানে খুব ভালোভাবেই হচ্ছে। এছাড়া আরও বেশ কিছু নতুন নতুন ভ্যারাইটি আসছে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অতি পরিচিত দুটি লেবুর ভ্যারাইটি নিয়ে। আর আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো তাদের মিষ্টতা মান কতটা, আর এর মধ্যে কোনগুলো আপনারা আপনাদের ছাদ বাগানে নির্দ্বিধায় করতে পারেন, আর করলে সেগুলো থেকে খুব ভালো পরিমাণে ফল পেতে পারেন, আর লেবুর মিষ্টতাও খুব ভালো হবে। তাই আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিশেষ করে যারা ছাদ বাগানে বিভিন্ন ভ্যারাইটির লেবু চাষ করেন, তারা এই ভিডিওটি থেকে জানতে পারবেন যে বিশেষ কোন ভ্যারাইটিগুলোর উপর তারা গুরুত্ব দেবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর মনে করে ভিডিওটিকে হাইপ করুন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এক বিশেষ অনুরোধ, আমরা যে ভিডিওগুলো তৈরি করি তাতে আমাদের পরিশ্রম এবং সময় যায়, তাই আপনারা আমাদের কিছুটা সাহায্য করতে পারেন। যেমন আপনারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এছাড়া সাবস্ক্রাইব বটনের পাশে thanks button রয়েছে, সেটা আপনারা অন করে আমাদের কিছুটা সাহায্য করতে পারেন, সুপার thanks পাঠাতে পারেন। এতে আমরা আরও উৎসাহিত হই আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার জন্য। এই ফলগুলো আমি কিছুদিন আগে সংগ্রহ করেছিলাম। দেখুন আপনারা, হ্যান্ড রেফ্র্যাক্টোমিটার রয়েছে, বা এটাকে আমরা বিক্স মিটার বলতে পারি, যার দ্বারা আমরা লেবুর মিষ্টতা প্রমাণ করতে পারবো। এখানে এই যে দুটো ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এই যে আমার ডান হাতে যেটা রয়েছে, এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এটি একটি খুব ভালো জাতের মৌসুম্বি লেবু। এছাড়া আমার কাছে আরেকটি ভ্যারাইটি দেখুন, হয়তো সবার ছাদ বাগানে আপনারা পাবেন না, এটা হচ্ছে বারি টু মাল্টা লেবু। বারি ওয়ান মাল্টা লেবু রয়েছে, তার মিষ্টতা নিয়ে কোনো প্রশ্ন নেই। বারি টু মাল্টা লেবুর মিষ্টতা আজ আপনাদের দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে এই দুটি গাছের বৈশিষ্ট্য এবং ফলগুলির বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমি আপনাদের সঙ্গে এই মৌসুম্বি লেবুটি সম্পর্কে আলোচনা করব। এটি ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, আমাদের ওয়েদারে খুব ভালোভাবে হচ্ছে, এর মিষ্টতা খুব ভালো। আর এই ফলের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর রস সহজে শুকায়নি। যেমন বারি ওয়ান বারি টু, যেটা বাংলাদেশের ভ্যারাইটি, এদের মধ্যে একটা প্রবলেম রয়েছে, মিষ্টতা যথেষ্ট ভালো, কিন্তু বারি ওয়ান বারি টু এর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যদি আমরা সেটা গাছে রেখে দিই, নভেম্বর মাসের মধ্যে যদি আমরা হারভেস্ট করে না খাই তাহলে তার রস শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা এটা দেখা গেছে। কিন্তু ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ক্ষেত্রে এর ভালো দিক হচ্ছে এর রস শুকায়নি। এই লেবুটিকে যদি আপনারা ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত গাছে রেখে দেন তাতেও এর রস শুকাবে না। এখন এই যে বারি টু এবং ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এই দুটোকে কেটে এর মিষ্টতা আমি আপনাদের দেখাবো, আর তারপরে কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে দেখুন, এটা হচ্ছে ব্রিক্স মিটার, বা এটাকে আমরা রিফ্র্যাক্টোমিটার বলি। এই যন্ত্রের এইখানে আমরা যদি কোনো ফলের রস দিই তাহলে এই দিক থেকে আমরা দেখতে পাবো সেই ফলের ব্রিক্স মান কতটা। আর এই যন্ত্রটিতে জিরো থেকে বত্রিশ পর্যন্ত ব্রিক্স মান দেওয়া আছে। এই ব্রিক্স মানের সাহায্যে আমরা বুঝতে পারি কোনো ফলের মিষ্টতা, অর্থাৎ তার মধ্যে কি পরিমাণ শর্করা রয়েছে। যদি কোনো ফলের ব্রিক্স মান পনেরো হয়, অর্থাৎ পনেরো শতাংশ তাতে শর্করা রয়েছে। যদি ব্রিক্স মান কুড়ি হয় তাহলে তার মধ্যে কুড়ি পার্সেন্ট শর্করা রয়েছে। মোটামুটি এটা একটা হিসাবের মধ্যে আসে। এখন দেখুন, এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমিকে আমরা কেটে নিয়েছি, রিফ্র্যাক্টোমিটারের এই জায়গাতে কিছুটা রস আমরা এইভাবে দিয়ে দেব। এরপর এই যে উপরে কাভারটা আছে, কাভারটা দিয়ে এভাবে চাপা দিয়ে দেবো। এরপরে এইখানে দেখব আমরা এর ব্রিক্স মান কতটা গেছে। এর ব্রিক্স মান মোটামুটি যেটা এসেছে তেরো বা তার বেশি। যে কোনো লেবু জাতীয় ফলের দশের বা দশের উপরে যদি ব্রিক্স মান থাকে সেটা অত্যন্ত মিষ্টি হয়। তাই ইন্ডিয়ান সিকি মৌসুম্বি একটি অত্যন্ত মিষ্টি জাতের মৌসুম্বি লেবু। এরপর আমি আপনাদের বারি টু মাল্টা লেবু কেটে তার ব্রিক্স মান দেখাবো।
এই যে বারি টু মাল্টা লেবু, বারি ওয়ান জাতেরই একটা মাল্টা লেবু, অত্যন্ত মিষ্টি হয়। আর এটাকে আমি মোটামুটি নভেম্বর মাসের মাঝামাঝি সময় গাছ থেকে হারভেস্ট করেছিলাম। দেখুন এতে এখনও রস শুকিয়ে যায়নি। কিন্তু নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বর মাসের প্রথমে যদি আপনারা মাল্টা লেবুগুলোকে গাছ থেকে সংগ্রহ করেন, তাহলে সেই লেবুগুলো থেকে পর্যাপ্ত রস আপনারা পাবেননি। এই যে রিফ্র্যাক্টোমিটার, এই জায়গাটা আমি পরিষ্কার করে দিয়েছি। এইখানে বারি টু মাল্টা লেবুর রস খানিকটা দিয়ে দেবো, তারপর একটা কাভার রয়েছে উপরে, এটা দিয়ে চাপা দিয়ে দেবো। এরপর আমি বিক্স মানের দেখছি, মোটামুটি একই তেরোর কাছাকাছি গেছে। দেখুন কতটা দেখাতে পারবো বুঝতে পারছি না। তাহলে বন্ধুরা, আপনারা বারি ওয়ান বা বারি টু জাতীয় যে মাল্টা লেবুগুলো রয়েছে, যেগুলো বাংলাদেশের একটি ভালো ভ্যারাইটি, এগুলো আপনাদের ছাদ বাগানে আপনারা নির্দ্বিধায় লাগাতে পারেন। এই দুটি লেবুর মিষ্টতা আমি আপনাদের দেখালাম, খেতে অত্যন্ত মিষ্টি হয়। বারি ওয়ান বা বারি টু এই দুটো ভ্যারাইটি একই ধরনের হয়। বাংলাদেশের এটা ভ্যারাইটি খুব ভালোভাবেই আমাদের এখানে চাষ হচ্ছে। এই যে আমার পিছনে যে গাছটি রয়েছে, এটি বারি টু মাল্টা লেবুর গাছ। ওই দিকে রয়েছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এই গাছ থেকে আমি বারি টু মাল্টা লেবুটিকে সংগ্রহ করেছিলাম। বারি ওয়ান, বারি টু বা আপনারা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি এই লেবুর ভ্যারাইটিগুলো ছাদ বাগানে নির্দ্বিধায় চাষ করতে পারেন। প্রচুর ফল পাবেন, সঙ্গে সঙ্গে ফলের মিষ্টতাও খুব ভালো হবে। এই ছিল আজকের প্রতিবেদন মাল্টা মৌসুম্বি লেবু সম্পর্কে। আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন, ভিডিওটিকে হাইপ করবেন। আর আমাদের চ্যানেলের মেম্বারশিপ আপনারা নিতে পারেন। মেম্বারদের জন্য আমাদের আগামী দিনে বিশেষ পরিকল্পনা রয়েছে। আর পারলে অবশ্যই সুপার thanks পাঠাবেন, এতে আমরা খানিকটা উপকৃত হব। আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।